গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বানাবো হচ্ছে ছাতুর পরোটা সকালবেলার ব্রেকফাস্টে। তার জন্য এখানে তো ছাতু লাগবেই, সাথে রয়েছে হচ্ছে জোয়ান, রয়েছে নুন, একটু রসুন কুচি, আর এইদিকে রয়েছে আমের আচার, তার তেলটা নেব। আর এখানে চাট মশলা, শাহি গরম মশলা, ধনে পাতা কুচি, আর একটু রসুন কুচি করে নেব বলে এখানে গোটা রসুন নিয়ে নিয়েছি। এই উপকরণ দিয়ে আজকে বানাবো হচ্ছে ছাতুর পরোটা। এখানে সব একে একে উপকরণগুলো কিন্তু আমি মিলিয়ে দিচ্ছি। চাট মশলা মিলিয়ে দিলাম, সামান্য দিয়ে দিলাম হচ্ছে নুন, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জোয়ান, সাথে রয়েছে শাহি গরম মশলা গুঁড়ো, আর সাথে রয়েছে হচ্ছে এই যে ধনে পাতা আর রসুন কুচি। হালকা হালকা জলের ছিটে দিয়ে এখানে ভালো করে এই ছাতুটাকে মেখে নিচ্ছি। এইভাবে পুর ভরে নিচ্ছি লেচিগুলোর মধ্যে, যেরকম আলুর পুর ভরে সেইভাবে ভরে নিয়ে সুন্দরভাবে এটার মুখটাকে আটকে দেব। এখানে এবার পরোটাগুলো এক এক করে ভেজে নেওয়া হচ্ছে ছাতুর পরোটা। নে খেয়ে নে, আজকে তোর পছন্দের breakfast ছাতুর পরোটা। খুশি? মা এত কষ্ট করে বানালো, কীরকমভাবে হেসে দেখাবি বল? খেয়ে নে, সাথে টক দই দিয়েছি। ছাতুর পরোটার সাথে টক দইটা ভালো লাগে। আগের দিনকে বাবার জন্য করতে হলো আলু পরোটা, আজকে আবার ওনার জন্য ছাতু পরোটা। এই যে উনি এখন পড়াশোনা করছেন, পড়াশোনা করতে করতে খেয়ে নেবে। চলো টাটা।